Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। তাহলে চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার। আশা করছি এতক্ষণে সবাই বার্থডে ব্লগটা দেখেই নিয়েছো। তাহলে চলো বার্থডেতে কি কি গিফট পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তাহলে ফার্স্টে কার্ডটা দিয়ে তোমাদের দেখানো শুরু করি। তাহলে চলো সব থেকে ছোট যে সদস্য মানে ঋষিক, ঋষিক কি গিফট দিল সেটাই তোমাদেরকে প্রথমে দেখাই। তো এই যে এত সুন্দর করে একটা প্যাকিং করে নিয়ে এসেছিল ঋষিক। তো দেখি এটার মধ্যে কি আছে। প্যাকিংটা কিন্তু দারুণ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই কি আছে এর মধ্যে। ওয়াও, দেখেই বাইরে থেকে বুঝতে পারছি জিনিসটা কি। আরে বাহ, দারুণ হয়েছে, বিশেষ করে এটার জন্য, মানে একেই তো ব্লু কালারের, আমার সমস্ত জিনিসই ভালো লাগে। তো thank you so much Rishi. তাহলে চলো এবার তোমাদেরকে দেখাই তিতলি কি গিফট দিয়েছে। তো তোমাদের তো আশা করি তিতলির কথা মনেই আছে। আর ওরা আমাকে যে জিনিসটা দিয়েছে আমার ভীষণ পছন্দ হয়েছে এবং খুব দরকারও ছিল। মানে অনেকদিন ধরে ভাবছিলাম আমি এটা কিনবো, তবে ওরা দিয়ে দিল। I think এটাকে বলে ফাইল অর্গানাইজার, মানে আমি আমার সমস্ত ডকুমেন্টস এখানে খুব সুন্দর করে রাখতে পারবো। অনেকগুলো জায়গাও আছে। আর specially thanks for this card, মানে এটা আমি পরে অবশ্যই পরবো। Thank you so much Titli Tinni. এরপরে কার্ডটা দেখাই, এটা দেখাই। এটা মনে হয় আরশিয়া দিয়েছে। তো এতগুলো এরা একসাথে এনেছে না, আমি না সত্যি মনে নেই যে কোনটা কে দিয়েছে। তো এটা মনে হয় আরশিয়া দিয়েছে। আর এটার মধ্যেও রয়েছে একটা 2 পিসের সেট। তো এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much Arshia. এরপরে তাহলে দেখাই শর্মিষ্ঠারটা, মানে যাকে আমি আপেল আপেল বলে ডাকি, মানে এটা আমি সবার থেকে শুনেছি সেই জন্য ডাকি। তো ও দিয়েছে এই প্রিন্টের কুর্তিটা, মানে আমার যে কতগুলো কুর্তি হয়ে গেলো তার বলার নেই। আর বিশেষ করে এই কালারটা দেখো কি মিষ্টি, মানে সব কটা প্রিন্টে ভীষণ সুন্দর হয়েছে। Thank you so much Sharmistha. আর অবশ্যই শ্রেষ্ঠাকেও আসার জন্য অনেক ধন্যবাদ। তারপর কার্ডটা দেখায়, তারপরে সম্রাটটা দেখাই। এবার এখানে একটা প্রবলেম হয়ে গেছে, আসলে এইরকম একই দোকানের একই প্যাকেট চলে এসেছে দুটো। এবার কোনটা যে কার আমি ঠিক বুঝতে পারছি না। তো যদি ভুল হয়ে যায় তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও যে কোনটা কার। তো আমার যতদূর মনে হয় যে সম্রাট আমাকে এই প্যাকেটটাই দিয়েছিল। আর এটার মধ্যে রয়েছে খুব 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 সুন্দর একটা ড্রেস। তো এটা I think 2 piece বলে। আর ব্ল্যাক কালারের জিনিস আমার সত্যিই কিছু নেই, তো এটা দিয়েছে। Thank you so much. এরপর তাহলে দেখাই আরেক দুই পুচকি, মানে আশ্রিকা আর পাখি, দুটো ভীষণ পুচকি মিষ্টি। তো ওদেরও এই সেম ব্যাগ এসছে। আমি জানি না আমি ভুল বলছি কিনা, বাট আমার মনে হয় এটা ওরা দিয়েছে। তো এই প্রিন্টটাও দেখো কি সুন্দর, মানে আমার আর মোটামুটি কুর্তি কেনার কোনো প্রয়োজনই নেই, ওরা যা দিচ্ছে সেগুলো পরে আমার হয়ে যাবে। তো এই প্রিন্টটাও ভীষণ সুন্দর। Thank you so much Ashrika.
তো এরপরে আমি দেখাচ্ছি আমার সমস্ত স্টুডেন্ট, মানে আমার সব বাচ্চা কাচ্চাদের মধ্যে সব থেকে বড় বাচ্চা অবশ্যই রূপসা। তো রূপসা যে গিফট এনেছে আমার ভীষণ কাজের জিনিস, মানে আমার ব্যাগের কালেকশন তো পুরো ভরে ভরে হচ্ছে এবং তার লিস্টে আরও একটা ঢুকে গেল। মানে ব্যাগটার প্রিন্টটা আর জায়গা প্রচুর, মানে অনেক কিছু নিয়ে ঘুরতে যেতে পারবো। তো thank you so much Rupsa, আর অবশ্যই বৌদিকে এবং দেবায়নকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো এবার দেখি এই ঝুলিতে কি আছে। বাপ রে বাপ, এই ঝুলিতে তো একটা না দুটো না তিনটে এরকম ওভার সাইজ টি শার্ট, যেগুলো আমার কিন্তু পরতে ভীষণ ভালো লাগে। দাঁড়াও তোমাদেরকে, তো this is the first one, second, ভীষণ মিষ্টি কালারগুলো, আর এইটা তো জাস্ট ওয়াও। এরপরে দেখাচ্ছি এই গিফটটা। এই গিফটটা দিয়েছে বৈশাখী ম্যাম, যাকে তোমরা ক্যামেরাতে জানি না কতটা দেখতে পাও, একটু ক্যামেরা শাই পার্সন। তো কদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওনার বার্থডে ছিল 25শে বৈশাখ। তো সেই বৈশাখী ম্যাম এটা গিফট করেছে, মানে আমার ভীষণই কাজের জিনিস, কারণ আমি জানি এটার মধ্যে কি আছে। তো চলো তোমাদেরকেও শেয়ার করি এর মধ্যে কি আছে। তো বাইরে থেকে তো প্যাকিং দেখে আমি বুঝেই গেছি এটার মধ্যে কি আছে। আর এবার প্রিন্টটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে সেই ফ্লাওয়ার ভাসটা, মানে এই প্রিন্টটা দারুণ হয়েছে। Thank you so so much. তাহলে চলো প্রত্যেক বছরের ন্যায় আমার বোন আমাকে কি গিফট দিল সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কি করে চলবে। তো এই যে এত বড় একটা ঝোলা চলে এসেছে, যার মধ্যে অনেক অনেক ক্যাডবেরি ছিল, যেগুলো এতক্ষণে আমি সব খেয়ে ফেলেছি। তো ফার্স্টেই দেখাচ্ছি তার নিজের হাতে তৈরি করা এই কার্ডটা, যেটা সে প্রত্যেক বছরই আমাকে দেয়। তো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। So this is the card, আমার খুব পছন্দ হয়েছে, thank you so much. এরপরে দেখাচ্ছি এই গিফটটা, যেটাকে আমি অলরেডি একটু একটু খুলে খুলে দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু আর পুরোটা খোলা হয়নি, তাই ভাবলাম তোমাদের সামনে একবার এটাকে ওপেন করে দেখি। তো চলো, তো এই প্রোডাক্টটার ডিটেলস ভিডিও কিন্তু আমি অলরেডি শর্টসে আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিও, যেটার কালার চেঞ্জিংটা কতটা দুর্দান্ত লাগছে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, আর ভিডিওটা লেগেছে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, টাটা।